আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আহ, আমি আজকেও হাজির হলাম আপনাদের আহ, আজকে নতুন আলাদা একটা টপিক নিয়ে কাজ দেখানোর জন্য। যদিও টাইটেল দেখে আপনারা অনেকেই বুঝেই ফেলেছেন কি বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আহ, আমরা যারা ইউটিউবিং করি বা যারা আমরা ইউটিউবিং করতে চাই, আমাদের music নিয়ে একটা সমস্যার মধ্যে আমরা থাকি যে আমরা যে ভিডিওগুলো তৈরি করি এটাতে মিউজিকটা কোথায় থেকে দিব, কারণ ইউটিউবের কিছু নিয়ম আছে, কিছু রেস্ট্রিকশন আছে এখানে আমাদের, যে ইউটিউব থেকে কপিরাইট দেওয়া হয়। সাধারণত আমরা যে ইউটিউবাররা যারা আছি তারা প্রায় অধিকাংশ ক্ষেত্রেই প্রায় অধিকাংশ ক্ষেত্রেই একটা বড় একটা সমস্যার মধ্যে থাকি আমরা ইউটিউবাররা, যে আমাদের ইউটিউবে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোনটা দিব। কারণ আমরা যারা ইউটিউবিং করি তারা আমরা কেউ কিন্তু সিঙ্গার না, বা আমরা অনেক সুন্দর করে আমরা music তৈরি করতে পারি না। কিন্তু ইউটিউব যেটা বলতেছে যে আমরা ইউটিউবের রুলস অনুযায়ী ইউটিউব দু ধরনের কপিরাইট আমাদেরকে দিবে। একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক, আর একটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইকটা হচ্ছে আপনি সরাসরি অন্য কারো ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, সেই ভিডিওটা ডাউনলোড করে পুনরায় আপলোড করতে পারবেন না। অন্য কোনো একজন ব্যক্তি ইউটিউবে একটা music আপলোড করেছে, ওই ভিডিওটা বা ওই মিউজিকটা আপনি ডাউনলোড করে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা অ্যাড করে আপনি অ্যাড করে আপনি আপলোড করতে পারবেন না। এই কাজটা যদি করেন তাহলে আপনি পাবেন কপিরাইট স্ট্রাইক। ইউটিউবের নিয়ম অনুযায়ী কোনো চ্যানেল যদি তিন মাসের মধ্যে তিনটা স্ট্রাইক খায় তাহলে সেই চ্যানেলটা সাসপেন্ড করা হয়। অর্থাৎ একটা স্ট্রাইকের মেয়াদ থাকবে তিন মাস, আর সর্বোচ্চ আপনি স্ট্রাইক খেতে পারবেন তিনটা। তার মানে আপনি তিন মাসের মধ্যে যদি পরপর তিনটে স্ট্রাইক খান তাহলে কিন্তু চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। আর চ্যানেলে স্ট্রাইক পড়লে সেই চ্যানেলে মনিটাইজেশন পাওয়াটা একটু কষ্ট হয়ে যায়। যেহেতু আমরা কষ্ট করে কাজগুলো করি বা কাজগুলো করতেছি আমরা, সুতরাং আমাদের কেয়ারফুল থাকা দরকার। একটা বিষয় ছিল। আরেকটা ছিল community guideline strike. Number two, community guideline strike হচ্ছে যে আপনি এমন কিছু কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন যে কন্টেন্টগুলো সমাজের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। যেমন আপনার কন্টেন্টটা ভালো না, সেটা হতে পারে সেক্সুয়াল কন্টেন্ট বা অ্যাডাল্ট কন্টেন্ট বা এইটিন প্লাস কন্টেন্ট। এক। দুই, আপনার কন্টেন্টটা কপিরাইট কন্টেন্ট। কপিরাইট কন্টেন্ট বলতে এখানে বোঝানো হচ্ছে যে আপনি কোনো কোনো জায়গা থেকে একটু একটু করে চ্যানেল মানে কেটে কেটে নিয়ে ভিডিওগুলো যেভাবে তৈরি করেন এই রিলেটেড কন্টেন্টগুলো। এরপরে আপনি music হয়তো কপি করে ফেলেছেন এই রিলেটেড, অর্থাৎ আপনি এই টাইপের যেমন রক্তপাত ঘটে, আপনি মানে অনেক দেশে যুদ্ধ হয় আমরা দেখি, এই ভিডিওগুলো যেমন আপলোড করা, অর্থাৎ তার, তারপর আপনি কিডস রিলেটেড ভিডিওগুলো, অনেক ক্ষেত্রে যে এমন কিছু ভিডিও আপলোড করেছেন কিডস, যে যেগুলো শিশু বা বাচ্চা যারা আছে তারা দেখে যেন মানে আপনার অন্যায় কোনো কাজে লিপ্ত না হয়, এই রিলেটেড যে ভিডিওগুলো, এগুলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের আওতায় পড়বে। তাহলে এখন প্রশ্ন আসে, বা যেই জন্য আজকের ভিডিওটা তৈরি করা, যে আমরা আমাদের ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করব সেই মিউজিকটা আমরা কোথায় থেকে পাবো, যেহেতু আমরা মিউজিক ক্রিয়েট করতে পারি না। এটার জন্য আমি আজকে কিছু মেথড আপনাদেরকে দেখাবো যে আমরা ফ্রিতে, অনেকে হয়তো আপনাকে সাজেস্ট করবে, অনেক অনেক সাইট আছে যেখানে পেইডে আপনাকে আপনার মিউজিকগুলো প্রোভাইড করে। তো ইউটিউবে আমরা এই ভিডিও আপলোড করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আমরা ফ্রিতে মিউজিক পাবো। আমি সেই তিনটা সাইট আপনাদেরকে দেখাবো আজকে, যে তিনটা সাইটটা বেস্ট সাইট এবং এই তিনটাই সম্পূর্ণ ফ্রি। আরেকটা কথা যেটা বলতে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমি ব্লগার যারা যারা বাংলাদেশে ব্লগ করে, তো এই ব্লগার ব্লগারদের ভিডিওতে কিন্তু মাস্ট মিউজিক অ্যাড করতেই হয়। যেমন আমি যে ভিডিওটা তৈরি করতেছি এখানে কিন্তু মিউজিক না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু মিউজিক ব্যবহার করে। সাধারণত আমি মিউজিক ব্যবহার করি না, তো যারা ব্লগ করে তাদেরকে কিন্তু মাস্ট মিউজিক দিতেই হবে। তো ব্লগারদের জন্য কিন্তু মিউজিকটা বেশি ইম্পর্টেন্ট। সুতরাং আমি তিনটা যে সাইট দেখাবো, আশা করি এখান থেকে আপনি মিউজিক নিতে পারবেন আনলিমিটেড, সেখান থেকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আমি তিনটার জন্য যে প্রসেসটা করে রেখেছি অলরেডি, আমি এখানে <coughs> নোট ডাউন করে রেখেছি তিনটা। একটা হচ্ছে ইউটিউব লাইব্রেরি থেকে, ইউটিউব স্টুডিও লাইব্রেরি থেকে পাবো। তো আমি তিনটাই স্টেপ বাই স্টেপ আলোচনা করে যাব, কারণ এর ভিতর থেকে মিউজিকগুলো নেওয়ার কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে। সুতরাং আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যাতে করে পরবর্তীতে প্রবলেম না হয়। কারণ আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখে যদি এখান থেকে সরাসরি নিয়ে নেন, পরবর্তীতে যদি স্ট্রাইক পড়ে যায় ভিডিওতে, সেই জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। সুতরাং আপনি একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কিছু মেথড কিন্তু কিছু ট্রিক্স ট্রিপস তো থাকেই, এটা তো বুঝতে পারছেন। যাই হোক, তাহলে আমরা শুরুটাই দেখবো হচ্ছে ইউটিউব স্টুডিও লাইব্রেরি যেটা, সেখান থেকে আমরা কিছু মিউজিক নিতে পারি। দেন আমরা ncs থেকে মিউজিক নিতে পারি, দেন আমরা Vlog No Copyright Music যেটা, এখান থেকেও নিতে পারি। সো আমরা শুরুতেই যাব ইউটিউব স্টুডিওতে। YouTube studio YouTube studio library থেকে মিউজিক নেওয়ার জন্য আমাদের যেতে হবে একটা ইউটিউব চ্যানেলে। সুতরাং শুরুতে আমরা একটা ইউটিউব চ্যানেলে যাব। আমি গুগলে গেলাম, দেন সেখান থেকে আমি সরাসরি ইউটিউবে যাব। ইউটিউবে গেলাম, এখান থেকে আপনি এই যে এই চ্যানেলে চলে আসবেন, আপনার এই যে your channel, your চ্যানেলে আসার পরে আপনি এখান থেকে দুটা পোর্শন পাবেন। একটা ছিল কাস্টমাইজ চ্যানেল, আর একটা ছিল ম্যানেজ ভিডিও। দেন আমরা ম্যানেজ ভিডিওসে যাব।
ম্যানেজ ভিডিওতে আসার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। তো এখান থেকে আমরা সরাসরি নিচে চলে আসবো, আপনি নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। তো এগুলো নিয়ে কোনো আলোচনা আজকে করব না। এখান থেকে সরাসরি আপনি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অডিও লাইব্রেরি, এটা ইউটিউবের অডিও, অডিও লাইব্রেরি। ইউটিউব আমাদেরকে বলতেছে যে তারা নিজেই কিছু music আমাদেরকে প্রোভাইড করবে, যে মিউজিকগুলো আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারি, তার জন্য কোনো কপিরাইট স্ট্রাইক আমরা পাবো না, যেটাকে মিউজিক কপিরাইট স্ট্রাইক বলা হচ্ছে। তো একটু খেয়াল করে দেখেন, আমরা এখান থেকে তারা বলে দিচ্ছে free music, এখান থেকে আমরা free music পাবো। তো এখানে দেখেন মানে অসংখ্য music আছে, হিউজ হিউজ music এখানে আছে, আপনি এখান থেকে নিতে পারেন। প্রচুর music কিন্তু আমরা এখানে পাবো। আপনার যেই মিউজিকটা ভালো লাগে, আপনার যে যেই music আপনার ভালো লাগে, ভালো লাগবে, আপনি সেই মিউজিকটা এখানে ব্যবহার করতে পারেন, এখান থেকে নিতে পারেন। ইভেন আপনি এখানে আরেকটা যে মজার একটা বিষয়, এখানে সার্চ করতে পারবো আমরা, আপনি কি ধরনের music চান। সাপোজ আমি এখানে লিখলাম যে ফানি music, ফানি টাইপের। তো এখানে দেখেন যে মিউজিকগুলো শো করবে, ফানি টাইপের music আসবে, বা আপনি আপনি যে ধরনের music চান, মানে যে ধরনের কোনো রোমান্টিক কোনো music বা স্যাড স্যাড কোনো music. সাপোজ আমি যদি এখানে লিখি স্যাড, এখন দেখেন আমাদের এখানে যে মিউজিকগুলো শো করতেছে এগুলো কিন্তু স্যাড music বা sad song, sad sad song না, ঠিক music বলবো আমরা। এখানে দেখেন এই যে সাজেস্ট করা হচ্ছে স্যাড। ওকে, তাহলে আপনি যে ধরনের music চান সে ধরনের music আপনি এখান থেকে নিতে পারেন। আরেকটা যে বিষয়টা, আপনি যখন কোনো একটা music এখান থেকে নেবেন তার আগে আপনি অবশ্যই এখানে মিউজিকটার লেন্থটা দেখবেন, কারণ আপনার ভিডিও সাপোজ দশ মিনিটের, আপনি মিউজিকটা নিচ্ছেন এখন দুই মিনিটের বা পাঁচ মিনিটের, তাহলে হবে না। অবশ্যই আপনি কি করবেন, মিউজিকটা নেওয়ার আগে লেন্থটা দেখে নেবেন। আর মিউজিকটা চাইলে আমরা প্লে করতে পারি। সাপোজ আমি এই মিউজিকটা যদি প্লে করি, তো অবশ্যই আপনি শুনতে পাচ্ছেন মিউজিকটা বাজতেছে। ওকে, তো আমরা কিন্তু মিউজিকটা আপনি চাইলে প্লে করে শুনতেও পারেন। আর এই মিউজিকটা ডাউনলোড করা খুবই সহজ, খুবই ইজি। জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করলে আপনি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন, দেখেন মিউজিকটা ফার্স্ট আপনি একটু বাজায় নেন। সাপোজ আমরা এই মিউজিকটা নিব, ওকে, সাপোজ আমরা এই মিউজিকটা নিব, তাহলে কি করব, এখান থেকে সিম্পল মিউজিকটা ওপেন করার পরে এখানে ডাউনলোড অপশনটাতে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনি একটু খেয়াল করে দেখেন বাম পাশে আমাদের মিউজিকটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন এই মিউজিকটা নিয়ে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্যবহার করতে পারি। ওকে, এটা গেল ফ্রি মিউজিকের বিষয়। এখান থেকে সাউন্ড ইফেক্ট যেটা আছে, এইখান থেকে এই মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারেন। এই মিউজিকগুলো সেম প্রসেসে আপনি ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে, এটাও আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আপনি এখান থেকে যে মিউজিকগুলো আমরা পাচ্ছি, অডিও লাইব্রেরি যেটা, এই মিউজিকগুলো হান্ড্রেড পার্সেন্ট free music, এগুলো আপনি একদম টেনশন ছাড়া ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে। এটার জন্য কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট কোনো ক্লেম ইউটিউব আপনাকে দেবে না। সো টেনশন ছাড়া আপনি এটা ব্যবহার করতে পারেন। এরপরে আমরা নাম্বার টুতে ছিল N C S, no copyright sound. No copyright sound, যেটাকে শর্টকাট ncs বলা হয়, এটাও আমরা ইউটিউব থেকেই পাবো। জাস্ট আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে আপনি শুধু লিখবেন ncs. ncs লিখে সার্চ করার পরে শুরুতেই একটা চ্যানেল আসবে, একটা ইউটিউব চ্যানেল। আমরা যতগুলো সাইট আছে বা আমি যে কটা যে কটা সাইট থেকে ব্যবহার করেছি ফ্রি মিউজিকগুলো, তার মধ্যে আমার পার্সোনালি বেশি ভালো লাগছে এই এনসিএসটা, নো কপিরাইট সাউন্ড। খুবই ভালো একটা সাইট এটা। এখান থেকে আপনি খুব ইজিলি মিউজিকগুলো নিতে পারেন। আপনি যেমন music চান, ঠিক যেন আপনার মনের মতো করে তারা মিউজিকগুলো তৈরি করে রেখেছে। সত্যি এখান থেকে মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারেন, কোনো কপিরাইট স্ট্রাইক দেবে না। নো এনসিএসটা আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমরা যদি অ্যাবাউটে যাই, দুই হাজার এগারো সালে তাদের চ্যানেলটা ক্রিয়েট করা, ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা দু হাজার এগারো সালে, আজকে দু হাজার একুশ সাল, মানে এগারো থেকে একুশ পর্যন্ত তারা এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে আসতেছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, একদিন আগে ভিডিওটা আপলোড করা, তিন দিন আগে, পাঁচ দিন আগে, দেন এক সপ্তাহ, দেন এক সপ্তাহ, দেন এক সপ্তাহ, তার মানে তারা কতটা আপগ্রেড এবং রেগুলার তারা ভিডিও আপলোড করে। মিউজিকগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। জাস্ট আপনি এই ভিডিওগুলো ডাউনলোড করে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু লাইব্রেরি অর্থাৎ স্টুডিও, ইউটিউব স্টুডিও লাইব্রেরি আর ncs এর মধ্যে একটু সমস্যা আছে। ইউটিউব স্টুডিও লাইব্রেরির ভিডিওটা আপনি সরাসরি নিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডে ইউজ করেন ভিডিওর, কোনো প্রবলেম করবে না। কিন্তু এনসিএসটা একটা শর্ত জুড়ে দিয়েছে ছোট করে। আমি কিছু ভিডিও একটু প্লে করি music, সাপোজ আমি এই মিউজিকটাই প্লে করলাম, আপনি খেয়াল করে দেখেন মিউজিকগুলো কতটা প্রফেশনাল, মিউজিকগুলো অনেক প্রফেশনাল। আপনি এগুলো ইউজ করেন, দেখবেন খুবই ভালো। যারা আপনার ভিডিওগুলো দেখে মিউজিকটার জন্য অনেকে এই ভিডিওগুলো বারবার দেখবে, মানে এতটা ভালো প্রফেশনাল। তো এখান থেকে আপনি মিউজিকটা ডাউনলোড করে নেওয়ার জন্য আপনি যেটা করবেন, শুরুতে আপনার যে মিউজিকটা প্রয়োজন সেই মিউজিকটা ওপেন করেন। সাপোজ আমি এই মিউজিকটা ওপেন করলাম, এটা আমি ডাউনলোড করব। তো এখান থেকে এসে আপনি এবার যেটা করবেন, একটু নিচে চলে আসেন। আসার পরে এখানে দেখেন শো মোর নামে একটা অপশন আছে, এই শো মোরে আপনি ক্লিক করবেন। শো মোরে ক্লিক করার পরে এখানে তারা বলে দিচ্ছে যে ফ্রি ডাউনলোড স্ট্রিমস, এখান থেকে আপনি ফ্রি ডাউনলোড করে নিতে পারেন। সিম্পল, তারা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছে, আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে একটা নিউ ট্যাব ওপেন হবে। এবার এখান থেকে আপনি মিউজিকটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন ডাউনলোড করতে দিচ্ছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করলে আপনার মিউজিকটা এমপি থ্রিটা ডাউনলোড হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে এখানে যেটা হয় যে সাইন আপ করতে বলে, যদি আপনার সাইন আপ করতে বলে, যদি অ্যাকাউন্টটা করা না থাকে আপনি একটু কষ্ট করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে দেন আপনি ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ওকে, মিউজিকটাকে ডাউনলোড করে ফেলবেন। এখানে একটা যে প্রবলেমটা যেটা হয় যে ncs থেকে যদি কোনো মিউজিক আপনি নেন, আপনি মিউজিকটা ডাউনলোড করার সঙ্গে সঙ্গে এই মিউজিকের নিচে চলে আসবেন, এখান থেকে একদম নিচে ডেসক্রিপশনের নিচে চলে আসবেন। নিচে আসার পরে একটু খেয়াল করে দেখেন তারা বলতেছে যে এখানে ওকে, আচ্ছা এখানে দেখেন তারা একটা কথা লিখে দিয়েছে, বলে দিয়েছে অলরেডি, যে বলতেছে যে আমরা যদি মিউজিকটা ব্যবহার করি তাহলে যেটা করতে হচ্ছে আমাদেরকে ক্রেডিট দিতে হবে, আমাদেরকে ক্রেডিট দিতে হবে। তারা বলতেছে যে আমাদের ডেসক্রিপশনে, your description, ওকে, আমাদের ডেসক্রিপশনে যেন এই কথাটা লিখে দিই, when you are use, when you are using this track we simple ask that you put this in your description. আপনি এখানে এখানে যে যে কন্টেন্টটুকু তারা দিয়ে দিয়েছে এই পোর্শনটুকুকে আপনাকে কপি করে রাখতে হবে আপনার নোটপ্যাডে। অর্থাৎ আমি যদি মিউজিকটা নেই তাহলে আমি কি করব, মিউজিকটা ডাউনলোড করার পাশাপাশি এই কন্টেন্টটুকু আমি আমার নোটপ্যাডে রেখে দিব এবং পরবর্তীতে যখন আমি আমার মিউজিকটা, অর্থাৎ এই যে মিউজিকটা ডাউনলোড করলাম, এই মিউজিকটা যখন আমার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করব ওই ভিডিওটা যখন আমি ইউটিউবে আপলোড করব তখন আমার ভিডিও ডেসক্রিপশনে, এটা আমার ভিডিও ডেসক্রিপশনে এই কন্টেন্টটুকু কপি করে দিতে হবে। এটাকে বলা হয় ক্রেডিট দেওয়া। যদি আপনি এই ক্রেডিটটা না দেন তাহলে আপনাকে কপিরাইট স্ট্রাইক দেওয়ার একটা সম্ভাবনা থাকে। যখন এই ক্রেডিটটা দেওয়া থাকবে তখন তারা আপনাকে আর কপিরাইট স্ট্রাইক দেবে না। সুতরাং আপনি যদি ncs থেকে ভিডিওগুলো নেন তাহলে আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে আপনার ভিডিওকে সুরক্ষিত রাখার জন্য।
এরপরে লাস্টের যে পয়েন্টটা, যে সাইটটা, এটা হচ্ছে ব্লগারদের জন্য। ব্লগাররা এই মিউজিকগুলো ব্যবহার করতে পারেন, এই মিউজিকও ব্লগাররা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি এই সাইটে যাব, এটাও এটাও কিন্তু ইউটিউবেরই একটা চ্যানেল। জাস্ট আপনি ইউটিউবে এসে সার্চ করেন চ্যানেলটা, শুরুতেই চ্যানেলটা পেয়ে যাবেন, এই চ্যানেলটা। ওকে, না এনারাও কিন্তু আপডেট। আমরা যদি একটু দেখে আসি, এটা দুই হাজার চোদ্দ সাল থেকে এদের চ্যানেলটা এনারা কন্টিনিউ করতেছে, ফ্রান্সের লোকেশন দেওয়া যদিও। ওকে, তো এখান থেকে এনাদের মিউজিকগুলো আমরা নিতে পারি। দেখেন একদম প্রফেশনাল প্রফেশনাল তাদের মিউজিকগুলো, আপনি তাদের চ্যানেল চ্যানেলের ভিডিওগুলো নিতে পারেন। ওকে, এখান থেকে আমরা নিয়ে নিব। তো এখানেও সেম কথাটাই বলতেছে যে ক্রেডিটটা দিতে হবে। এখান থেকে আমরা এদের ক্রেডিট দেওয়ার জন্য এই পোর্শনটুকু, জাস্ট এইটুকু অংশ ভিডিও ডাউনলোড করার পাশাপাশি আমাদের কি করতে হবে, এই পোর্শনটুকুকে কপি করে এই যে ফ্রি ডাউনলোড দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করলে আমরা ডাউনলোড করে নিতে পারবো এখান থেকে, আর এখান থেকে ক্রেডিটটা দিব। সো আমাদের এই কন্টেন্ট যেগুলো, যে ক্রেডিট দেওয়ার একটা বিষয়, তাদেরকে এই ক্রেডিটটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনাকে কপিরাইট স্ট্রাইকটা দেবে, ঠিক আছে? তো দেখেন সিম্পল, আমরা এই বিষয়টার জন্য আমরা কিন্তু প্রচুর খাটাখাটনি করি বা অনেকেই বুঝতে পারি না, বা অনেকেই নতুন আমরা যখন ইউটিউবে মুভ করি তখন আমরা music পাই না, বা music পেলেও আমরা জানি না মিউজিকগুলো কি করে ব্যবহার করব। তো আমি কিন্তু যে তিনটা মেথড দেখাইছি তিনটাই কিন্তু আমি ইউটিউব কেন্দ্রিক ছিল। আপনি খেয়াল করে দেখেন, অনেকেই আপনাকে দেখাবে বিভিন্ন সাইটে নিয়ে যাবে, গুগল সার্চ করে নিয়ে যাবে। গুগল সার্চ করে কোনো একটা ওয়েবসাইট থেকে যে মিউজিকগুলো নিয়ে আসবেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি না, আপনি কোনো না কোনো একটা সময় বিপদে পড়ে যাবেন। সুতরাং আমি যে তিনটা মেথড দেখালাম এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হবে না, আপনি টেনশন ছাড়া এই মিউজিকগুলো ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম করবে না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা একটা free music আমরা নিতে পারি বা কিভাবে ফ্রি মিউজিকগুলো আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব, আর ব্যাকগ্রাউন্ডে কিভাবে ব্যবহার করতে হয় আশা করি এটা তো সবাই খুব ভালো করেই জানেন যে কিভাবে একটা ভিডিও আমাদের একটা music কি করে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে হয়। এটার জন্য ভিডিও এডিটিং শিখতে হবে। যারা ইউটিউবিং করতে আসেন বা ইউটিউবিং যারা অলরেডি করতেছেন তারা অবশ্যই তো ভিডিও এডিট করতে জানেন, ভিডিও এডিটিং ছাড়া তো আমরা ইউটিউবিং করতে পারবো না। তো আশা করি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে করব। আর নেক্সট যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো কোয়েরি থাকে freelancing related, digital marketing related বা অনলাইন কেন্দ্রিক যে কোনো প্ল্যাটফর্ম, অনলাইন বেস যে কোনো কোয়েরি যদি আপনার থাকে, প্রশ্ন যদি থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন বা জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের আনসারগুলো দেওয়ার জন্য। ওকে, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।